বাংলাভাষীদেরকে নিয়ে জেলে বন্দি করে, ডিটেনশন ক্যাম্পে বন্দি করে বাঙালিকে গণহত্যার দিকে নিয়ে যাওয়ার চক্রান্ত বিজেপি শুরু করেছে।
গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছে প্রতিটি রাজ্যে একটি করে ডিটেনশন ক্যাম্প তৈরি করতে হবে, তাহলে প্রতিটি রাজ্যে তৈরি হবে তো?
দেখুন, এটা যেটা দীর্ঘদিন ধরে আসামে হয়ে চলেছে, আসামের ল্যাবরেটরিতে বাঙালি নিধন, বাঙালি খেদাওয়ের যে প্রজেক্ট বিজেপি চালিয়ে গেছে, সেইটা এখন সারা ভারতে বাস্তবায়িত করার চেষ্টা করছে। সারা ভারতের যে 29টা রাজ্য, 29টা রাজ্যে যেখানে যেখানে বাঙালি আছে, বাংলা ভাষাভাষী মানুষ আছে, সেখান থেকে বাংলাভাষীদেরকে নিয়ে জেলে বন্দি করে, ডিটেনশন ক্যাম্পে বন্দি করে বাঙালিকে গণহত্যার দিকে নিয়ে যাওয়ার চক্রান্ত বিজেপি শুরু করেছে। সেই জন্যই এই অর্ডার। এবং আপনি যদি অর্ডার পড়েন, আমি যতটুকু জেনেছি সেখানে লেখা আছে রাজ্য সরকার কোনো প্রতিবাদ করতে পারবে না, স্বরাষ্ট্র মন্ত্রকের কথাই শেষ কথা হবে। স্বরাষ্ট্র মন্ত্রক আপনাকে যদি বলে আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশি। আপনি আপনার যা নথি দেখান, যা যুক্তি দেখান, তাদের কাছে সে যুক্তি দাঁড়ায় না।
আচ্ছা, আমরা তো জানি যে এনআরসি হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন, সেখানে দাঁড়িয়ে আপনারা এনআরসি কে মানছেন না কেন?
এনআরসিকে মানছি না, না তো, এনআরসি থেকে তো নাম্বার দেওয়া হচ্ছে। এনআরসি করে বৈধ নাগরিকদেরকে অবৈধ করা হচ্ছে, ডি ভোটার করা হচ্ছে, তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে এবং তারপর কি করা হচ্ছে, তাদেরকে সেই আগেকার দিনের যে দাস প্রথা আছে, সেই দাস প্রথায় তাদেরকে ওয়ার্ক পারমিট দিয়ে আগামী দিনে কাজ করানো হবে, তাদেরকে মিনিমাম টাকায় কাজ করানো হবে। এটা তো তার চক্রান্ত। এনআরসির বদলে এনআরসি করে বাঙালিকে বেনাগরিক করে ডিটেনশন ক্যাম্পে ঢোকানো, এটা তো বিরোধিতা করতেই হবে।
আচ্ছা, এর বিরুদ্ধে আপনারা কি কি পদক্ষেপ নেবেন?
সব রকমের পদক্ষেপ নেব, আইনি লড়াই হবে, জমিনি লড়াই হবে, রাস্তায় লড়াই হবে, সব জায়গায় লড়াই হবে। বিজেপি আরএসএস যদি মনে করে বাংলার মানুষ বসে বসে তাদের এই সব জিনিস মেনে নেবে, তারা বাংলাকে চেনে না, বাঙালিকে চেনে না। এই বাঙালি ব্রিটিশ তাড়িয়েছে, এই বাঙালি ব্রিটিশের সাম্রাজ্যের পতন ঘটিয়েছে। বিজেপি আরএসএস আমাদের কাছে কিছু নয়।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল ঘোষণা করেছে যে প্রতিটি রাজ্যে একটি করে ডিটেনশন ক্যাম্প তৈরি করা হবে, তাহলে কি এবারে প্রতিটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি হচ্ছে?
আমরা ভারতবর্ষের সংখ্যালঘু মানুষকে এটা বলবো, প্রথমত সংখ্যালঘু মানুষকে এটা বলবো, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহদের এটা হচ্ছে খড়কুটো ধরে বাঁচার চেষ্টা। একটা করে ডিটেনশন ক্যাম্প তো প্রশ্নই নেই, 50টা করে ডিটেনশন ক্যাম্পের তো প্রশ্নই নেই। নরেন্দ্র মোদীরা এখন যেভাবে কোণঠাসা হয়েছে, তাতে এই সমস্ত কথা আসলে আমরা বলি এগুলোকে গিমিক, আসলে এগুলো একটা করে জুমলা। কারণ নরেন্দ্র মোদীদের অবস্থা অত্যন্ত খারাপ, তারা গোটা পৃথিবী জুড়ে তাদের কথা শোনার আর কেউ নেই। তার প্রিয় বন্ধু ট্রাম্প তাকে শাস্তি দিয়েছে, তিনি এখন নতুন বন্ধু খুঁজছেন। আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষে এই যে সমস্ত নির্বাচন কমিশনকে প্রায় তাদের দলের ক্যাডারে পরিণত করেছে নরেন্দ্র মোদী। এখন তারা চেষ্টা করছে যে তারা যাদের সমস্ত বিরোধী ভোটকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করা, কারণ তারা জানেন যে সংখ্যালঘু মানুষ, কারণ তারা জানেন যে মেয়েরা, কারণ তারা জানেন যে বিরোধী দলের যারা সমস্ত ভোটার তাদের নামটা বাংলাদেশি বলে যদি বাদ দেওয়া যায় তাহলে নরেন্দ্র মোদীরা তবুও বাঁচতে পারে। আমরা নরেন্দ্র মোদীকে বলবো যে তিনি তার নিজের যে এক্সটেনশন, চাকরির এক্সটেনশন, অর্থাৎ 75 বছর হতে চলেছে, তারপরে তিনি যাতে প্রধানমন্ত্রী থাকেন তার জন্য তিনি আবার নতুন করে আবার একটার পর একটা জুমলা বলছেন। কিন্তু আমরা জানি যে ভারতবর্ষের একজন মুসলমানের গায়েও হাত দেওয়ার আর কোনো ক্ষমতা তাদের নেই। আমরা দেখতে পাচ্ছি যে তারা মুসলিম পরিযায়ী শ্রমিকদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছিলেন, হ্যাঁ একটু আধটু দেননি তা নয়, কিন্তু বাস্তবে হিন্দু পরিযায়ী শ্রমিকরাও আক্রান্ত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে পরিযায়ী শ্রমিকরা আবার তাদের নিজ নিজ কর্মস্থলে ফেরত যাচ্ছেন। সে ব্যাপারে নরেন্দ্র মোদীদের আর কোনো হিম্মত নেই। নরেন্দ্র মোদীদের যে ভোট, যে আসন সংখ্যা পশ্চিমবঙ্গে আমাদের 26-এ নামাতে হবে এবং গোটা দেশ জুড়ে নরেন্দ্র মোদীরা যাতে আর ক্ষমতায় থাকতে না পারে তার জন্য এই যে জুমলাগুলো তারা চালাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে এখন তারা বলছে যে 24 সাল পর্যন্ত যে সমস্ত হিন্দুরা আসবে তাদের নাকি নাগরিকত্ব তারা দেবে। আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত একজন হিন্দু, ওই শান্তনু ঠাকুরদের অঞ্চলের একজন হিন্দুকেও আমরা দেখতে পাচ্ছি না যে তারা অ্যাপ্লিকেশন করেছেন। তার মানে তারা নিজেরাই ঠিক করতে পারছেন না যে বাংলাদেশ থেকে বেশি হিন্দু আসে না বাংলাদেশ থেকে বেশি মুসলমান আসে। আগে এটা অমিত শাহকে ঠিক করতে বলবো, তারপরে তিনি যেন আবার জুমলা দেন।
আচ্ছা, কেন্দ্র সরকার অভিযোগ তুলছে যে রাজ্য সরকার শুধুমাত্র রাস্তায় মঞ্চ বেঁধে প্রতিবাদ করছে, করে সাধারণ মানুষকে তাদের বিভ্রান্ত করছে।
বিভ্রান্ত করুক আর যাই করুক, আমাদের রাজ্যে আর্মির তার এত বড় হিম্মত হয় কি করে যে রাজ্যের প্রশাসন এবং পুলিশ তাদের সঙ্গে বিন্দুমাত্র কোনো আলোচনা না করে। যদি তাদের এটা মনে হয় যে তাদের অনুমতি নেওয়া হয়নি, তাহলে প্রথম দিনই তারা খুলতো। এবার যখন দেখছে যে তাদের বিরুদ্ধে, ওই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আওয়াজটা তীব্র হচ্ছে, তখন তারা ন্যূনতম আইনের ভ্রুক্ষেপ না করে তারা সরাসরি ওই মঞ্চ খুলছে। তারা আসলে ভেবেছিল, নরেন্দ্র মোদী আসলে ভেবেছিল যে এর মধ্য দিয়ে তৃণমূলের ক্যাডাররা, তৃণমূলের কর্মীরা হয়তো একটা মারপিটের দিকে যাবে এবং তারপর তারা এই আওয়াজ তুলবে যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা ভঙ্গ হয়েছে। ঠিক যেরকম বাঙালি পরিযায়ী শ্রমিকদেরকে খেদিয়ে তারা ভেবেছিল যে পশ্চিমবঙ্গ থেকেও বোধহয় বিহারি খেদাও, মারোয়ারি খেদাও এই আওয়াজটা উঠবে, সেটাও কিন্তু হয়নি। অতএব মিলিটারিকে দিয়ে এই ধরনের একটা চূড়ান্ত স্বৈরতন্ত্র চালিয়ে তারা ভেবেছিল পশ্চিমবঙ্গে আবার আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা ধ্বংস করতে পারবে, কিন্তু পশ্চিমবঙ্গে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সেটা হতে দেয়নি। এবং ওই নরেন্দ্র মোদীদের যে যাকে বলে সশস্ত্র বাহিনী, সেটা আর দেশের নয়, সেটা নরেন্দ্র মোদীর হয়ে গেছে বলে আমাদের মনে হচ্ছে। না হলে তারা কেন রাজ্য পুলিশ এবং প্রশাসনের সঙ্গে বিন্দুমাত্র কোনো আলোচনা করলেন না? আমরা তাদের ধিক্কার জানাই।
কেন্দ্র সরকার বলছে যে এনআরসি সাধারণ মানুষদের নাগরিকত্ব দেওয়ার আইন, সেখানে রাজ্য সরকার বারংবার করে বাধা দিচ্ছে, তাহলে কি তাদের কোনো রাজনৈতিক চাপ রয়েছে বা রাজনৈতিক কিছু যুক্ত রয়েছে বিষয়?
আমরা অমিত শাহ এবং নরেন্দ্র মোদীকে বলবো, সেটা হচ্ছে যে আমরা কেউ এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স পাশ করিনি। হ্যাঁ, আমরা কেউ ওই দিল্লি ইউনিভার্সিটির এমন ব্যাচে পড়িনি যে আমাদের কোনো বন্ধু নেই, কিন্তু আমরা এটুকু জানি যে তোমাদের এনআরসি সিএ মানে নিজেরা এটা ঘোষণা করা যে দাদা আমি নাগরিক নই, আমি বিদেশি, আমাকে নাগরিকত্ব দাও। যে মুহূর্তে আমি এটা ঘোষণা করলাম যে আমি বিদেশি, আমি ভারতীয় নই, আমাকে নাগরিকত্ব দাও, তারপরে তুমি আমাকে নাচিয়ে বেড়াবে, তুমি বলবে আমার মিছিলে এসো, তুমি বলবে আমার হয়ে খুন করো, তুমি বলবে আমার হয়ে মুসলমান মারো, তুমি বলবে আমার হয়ে দলিত মারো, তুমি বলবে আমার হয়ে বাঙালি মারো, তারপরে আমি ভেবে দেখবো তোমার নাগরিকত্ব দিতে পারবো কি পারবো না। অতএব এই যে প্রত্যেকটা হিন্দুকে দিয়ে এই ঘোষণা করানোর চেষ্টা করছে তারা যে আমরা ভারতীয় নই, এর মধ্য দিয়ে হিন্দুদের তারা ফাঁদে ফেলার চেষ্টা করছে। ঠিক যেভাবে নাথুরাম গডসেকে ফাঁদে ফেলে গান্ধীকে হত্যা করানো হলো আর তারপরে তার হাতে বন্দুকটাকে তুলে দিল, সে কিন্তু আর নাথুরাম গডসেকে চিনতে পারলো না। আমরা দেখলাম সাভারকারকেও কিন্তু অ্যারেস্ট করা হয়েছিল। সাভারকার বলল আমি আর এর মধ্যে নেই, আমি নয় ওই গডসেকে চিনি না, আমার নাকি হার্টের ব্যামো, আমি আর কোনোদিন রাজনীতি করব না। তার মানে হিন্দু যুবকদের ফাঁদে ফেলার এই যে চক্রান্ত, এটা আজকে ওরা প্রথম করছে না। হিমন্ত বিশ্ব শর্মা বলছে যে হিন্দুরা তোমরা হাতে অস্ত্র তুলে নাও, তার মানে কি হিন্দু যুবক, বেকার যুবক হাতে অস্ত্র তুলে নিয়ে চারটে মুসলমান মারবে, তারপরে তার ফাঁসি হবে, আর ওই হিমন্ত বিশ্ব শর্মা ওই স্লোগান তুলে আবার ভোটে জিতবে। তার মানে হিন্দু যুবকদের, হিন্দু মানুষকে একবার বলছে তুমি অ্যাপ্লাই করে বলো আমি নাগরিক নই, তাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে। আবার হিমন্ত বিশ্ব শর্মা বলছে যে তোমার হাতে অস্ত্র তুলে নাও, হিন্দুদের ফাঁদে ফেলার চেষ্টা করছে। এই এনআরসি সিএ আসলে হিন্দুদেরকে ফাঁদে ফেলার একটা চক্রান্ত।
কেন্দ্র সরকার দাবি করছে যে এনআরসি হলে সাধারণ মানুষেরই ভালো হবে, সেক্ষেত্রে রাজ্য সরকার সাধারণ মানুষকে একেবারে অন্য পথে নিয়ে চলে যাচ্ছে এবং রীতিমতো কিন্তু মানুষজনকে একেবারে বিভ্রান্ত করে তুলছে, এই বিষয়ে কি বলবেন?
ভালো হলে তো হিন্দুরা ভালোবেসে ভোট দেবে। আমার যদি হিন্দু ঘরের ছেলের যদি চাকরি হয়, তাহলে হিন্দু বাবা মা, হিন্দু ছেলে পিলে ভালোবেসে নরেন্দ্র মোদীকে ভোটটা দেবে। যদি হিন্দু কৃষক তার ফসলের দামটা পায়, তাহলে হিন্দুরা ভালোবেসে নরেন্দ্র মোদীকে ভোট দেবে। তার জন্য হুমকি দিতে হবে কেন? তার জন্য তুমি বিদেশি এই হুমকি দিতে হবে কেন? তার জন্য তুমি বাংলাদেশি এই হুমকি দিতে হবে কেন? তার জন্য নানা ধরনের হুমকি তোমাকে দিতে হবে কেন? জুমলা কেন করতে হবে? আসলে ভালোবেসে ভোট তুমি নেবে না, ভালোবেসে কেউ ভোটটা দিচ্ছে না, সেই জন্য তুমি এনডিএ, আজকে মোদী সরকার ছিলে, আজকে এনডিএ সরকারে পরিণত হয়েছো। ভালোবাসার ভোট তুমি পাচ্ছ না, হিন্দুদের পাচ্ছ না। অতএব আজকে নানা ধরনের হুমকি দিয়ে তুমি হিন্দুদেরকে ফাঁদে ফেলার চেষ্টা করছো, যাতে হিন্দুরা ভয়ের চোটে তোমাকে ভোট দেয়, কিন্তু সেটা সফল হবে না।